আগে শুনতাম এক দলকে রাজাকার বলতো, কদিন আগে দেখি চরমোনাইয়ের হুজুরকেও রাজাকার বলতেছে। তো যে নাকি ইসলামপন্থীরা কাছাকাছি আসবে, মনে রাখেন সব ইসলামপন্থী রাজাকার হয়ে যাবে। ওদের কাছে সব রাজাকার কয়জন ঠেকাইবেন? আজকে তো দেখলাম 20 লক্ষ রাজাকার পুরা ঢাকার সহিত। আজকে আপনারা যাদেরকে রাজাকার বলতেছেন, রাজাকারের দখলেই তো ছিল আজকে পুরা ঢাকা। কত রাজাকার ঠেকাইবে? রাজাকার বইলে একজনে ভাগছে। কথা বলবেন মাপ কাটি ঠিক রেখে। আমাদের দেশে তো মনে করেন বহু মানুষ আছে, ওরা পেরেশানি করতেছে যে ইসলামপন্থীদের উত্থান হইতেছে। পেরেশানিটা কি নিয়ে? ইসলামপন্থীদের উত্থান হইছে। আরে বাবারে, পেরেশানির আর জায়গা পায় না। মানুষ নষ্ট হইতেছে, নামাজ ছাড়তেছে, রোজা ছাড়তেছে, ওইটি নিয়ে কোনো পেরেশানি নেই। পেরেশানি হইল হায় হায় ইসলামপন্থীদের উত্থান হইতেছে, পেরেশানি। ওর মাথার মধ্যে শয়তান এটা ঢুকাইছে যে ইসলামপন্থীদের উত্থান হইলে তোর সমস্যাটা কি? কোন হুজুর কি আইসা বলছে চান্দা দাও? বলছে যে চাঁদা দে। আবার বলে যে কটাক্ষ করে, আমরা চান্দা খাই, হুজুররা তো হাদিয়া খায়। কত বড় নাফরমান। কোন হুজুর কি বলছে আমাকে হাদিয়া দি, না দিলে তোর ইট দিয়া থেতলাইয়া দিব, এরকম বলছে? হাদিয়া তো রাসূলুল্লাহর সুন্নত, এটাকে নিয়ে যে অন্তর থেকে কটাক্ষ করবো ওর ইমানই থাকবে না। সুন্নত যেগুলা একদম ছোটখাটো সুন্নত, এগুলো নিয়েও যদি কেউ উপহাস করে ওইটারও ইমান থাকবে না। হাদিয়া দেওয়াও সুন্নত, নেওয়াও সুন্নত। এটার সাথে চাঁদার কিছু তুলনা নেই। চাঁদাকে কেউ স্বেচ্ছায় দেয়? তো পেরেশানি, হায় হায় ইসলামপন্থীরা সব একজোট হয়ে যাইতেছে। কিন্তু এর আগে আমাদেরকে মাঝে মধ্যে বলতো যে হুজুররা আপনারা এখন না কেন? এখন যখন এক হওয়া ধরছে, এখন উল্টা বলতেছে হুজুররা কেন এক হয়ে যাইতেছে, এটা আরেক পেরেশানি। আগে শুনতাম এক দলকে রাজাকার বলতো, কদিন আগে দেখি চরমোনাইয়ের হুজুরকেও রাজাকার বলতেছে। তো যে নাকি ইসলামপন্থীরা কাছাকাছি আসবে, মনে রাখেন সব ইসলামপন্থী রাজাকার হয়ে যাবে। ওদের কাছে সব রাজাকার কয়জন ঠেকাইবেন? আজকে তো দেখলাম 20 লক্ষ রাজাকার পুরা ঢাকার সহিত। আজকে আপনারা যাদেরকে রাজাকার বলতেছেন, রাজাকারের দখলেই তো ছিল আজকে পুরা ঢাকা। কত রাজাকার ঠেকাইবে? রাজাকার বইলে একজনে ভাগছে। কথা বলবেন মাপ কাটি ঠিক রেখে।
তো পেরেশানি, ইসলামপন্থীদের যদি উত্থান হয়, এটা জাতির জন্য সৌভাগ্য। ভোটের নির্বাচন দিয়া ইসলাম কায়েম এটা সম্ভব না। ভোট দিয়া, নির্বাচন দিয়া ইসলাম কায়েম, এটা পৃথিবীর কোথাও এই নজির নেই যে ভোটের মাধ্যমে 100% ইসলাম প্রতিষ্ঠা হয়েছে, এটা পৃথিবীর ইতিহাসে কোথায়ও এই নজির নেই। তবে ইসলামপন্থীদের যদি বিজয় হয়, তাহলে ইসলাম কায়েমের ধাপ আগে যাবে, রাস্তাটা পরিষ্কার। ইসলাম কায়েম সবচেয়ে সহজ হলো বিপ্লবের মাধ্যমে। বিপ্লব ছাড়া ইসলাম এভাবে কায়েম হয় না, অথবা দাওয়াতের মাধ্যমে। আপনি দেখেন কেন কায়েম হয় না, ভোটের মাধ্যমে কেন কায়েম হয় না? কারণ ভোট যে পদ্ধতিটা, এই পদ্ধতিটা কিন্তু ইসলাম পরিপূর্ণ সাপোর্ট করে না, করে না। এই পদ্ধতির আবির্ভাবক যারা, প্রবর্তক যারা, ওরা মুসলমান না। তারপরও আমরা এই পদ্ধতিতে জড়ায় আছি, এটার বিকল্প কিছু আমাদের দেশে। এখন যারা নাকি ভোট নামক এই পদ্ধতিটাকে, এখন ভোট নিয়ে আবার কেসাল, এটা কি অ্যানালগ পদ্ধতিতে হবে নাকি ডামি নির্বাচন হবে না আবার পিয়ার পদ্ধতিতে হবে, যেটাই হোক এগুলা রাজনীতিবিদদের ব্যাপার, যেভাবে হোক কিন্তু ভোট তো। এই ভোটটা যারা নিয়ন্ত্রণ করেন, বিশ্বের যেই দেশ থেকে পর্যবেক্ষণগুলো আছে, ওরা কি বড় বড় আল্লাহওয়ালা? এখন কোন কায়দায় আমাদের যেই দেশগুলো, এগুলোর মধ্যে মুসলমান ভরা, মুসলমান ভরা, এগুলা যদি চায়, ইচ্ছে করলেই ইসলামপন্থীদেরকে ভোট দেওয়া ক্ষমতায় আনতে পারে, পারে না? এরকম সংখ্যক মুসলমান দেশে পর্যাপ্ত আছে। কিন্তু তারপরেও কোনোদিন যদি মনে করেন ইসলামপন্থীরা ভোটের মাধ্যমে ক্ষমতায় আসে, আমাদের দেশটা ভৌগোলিকভাবে যে অবস্থায় আছে, এখানে এক মাস দেশ ধরে রাখতে পারে কিনা আল্লাহ জানে। এরকম নজির আমরা দেখছি তো, বাইরে হয়েছে, মিশরে হয়েছে, মিশরে হয়েছে না? হোসনি মুবারকের পতনের পর বিপ্লবের মাধ্যমে যখন হোসনি মুবারক পলায়ন করলো, তারপর নির্বাচন হয়েছে। নির্বাচনের মধ্যে মুরসি বিপুল ভোটে জয়লাভ করছে। কয়েকদিনের মধ্যে মুরসিকে আটকে দেওয়া হয়েছে, সেনাবাহিনী ক্ষমতায় চলে আসছে। আমাদের দেশের অবস্থা সেম। কারণ আন্তর্জাতিকভাবে যারা আমাদের দেশ চালান, কেউ চায় না ইসলামপন্থীদের উত্থান। এগুলা মুখে মুখে যত কথাই বলো, কিন্তু ওরা কোনোদিনও চায় না দেশটা কোরআনী শাসন দ্বারা চলুক।
কিন্তু বিপ্লবের মাধ্যমে যদি কখনো ইসলামপন্থীরা ক্ষমতায় আসে, এটাকে ফালানো এত সহজ? কারণ ওরা সব মাজা ভাঙ্গার পরেই আসবে। আফগানিস্তানে বিপ্লবের মাধ্যমে তালেবানরা আসছেন, ফালাইতে পারতেছি? ইরানের শিয়ারা যদিও তাদের সাথে আমাদের আগাগোড়া পুরাটাই ইখতিলাফ, তারপর ইরান যে ওরা বলতেছে ওরা শরিয়া আইন চালায়, ইসলামী শাসন ব্যবস্থা ওদের দেশে আছে, ওরা কি নির্বাচনের মাধ্যমে আসছে? ওরা বিপ্লবের মাধ্যমে আসছে। তারপর সৌদি আরব দেখেন, বর্তমানে যে প্রশাসন আছে আর সাউদ, সৌদি আরব তো মূলত দেশের নাম ছিল না, এটা জাজিরাতুল আরব ছিল, কিন্তু এই সাউদ গোষ্ঠী তাদের বিপ্লবের মাধ্যমে এই দেশ তারা অর্জন করছে। এখন এই বিপ্লবের মাধ্যমে ওখানে কোরআনী আইন প্রতিষ্ঠা হয়েছে। ভোটের মাধ্যমে কোথায় হয় নাই, কারণ ভোটের মাধ্যমে আসলে ওদেরকে মাসের মধ্যে ফেলে দেওয়ার নজির পৃথিবীতে আমরা দেখছি। এই জন্য আমাদের মূল টার্গেট থাকবে বিপ্লব। ইসলামপন্থীদের মূল টার্গেট থাকবে বিপ্লব। বিপ্লবের মাধ্যমে শয়তানের মেরুদণ্ড ভেঙে যায়। আর ভোট এটা হলো শয়তানি পদ্ধতি, এটার মাধ্যমে রাস্তা পরিষ্কার হয়, কিন্তু পুরাপুরি ইসলামী আইন এটার মধ্যে চালু করা সম্ভব না। তো ওয়ালা ইয়াজালুল্লাযীনা কাফারু তুসিবুহুম বিমা সানাউ কারিআতুন আও তাহুল্লু করিবান মিন দারিহিম হাত্তা ইয়াতিয়া ওয়াদুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা কাফের তাদের উপর আল্লাহর আযাব, গজব এটা আছে, অথবা তাদের কাছাকাছি আল্লাহর গজব আছে। একেবারে যত বড় শক্তিশালী দেশই হোক, তাদের দেশকে সুরক্ষিত করার জন্য যত রকমের আসবাবে ওরা বানায়, কিন্তু ওরা যদি নাফরমান হয়ে থাকে, ওদের দেশে আল্লাহর গজব আছে। আপনি দেখেন আমেরিকা এত উন্নত দেশ, কয়েকদিন পরে পরেই দেখি এরকম দাবানল ছড়াইতেছে। ওরা দুনিয়ার এত কিছু করতে পারে, এগুলা নিয়ন্ত্রণ করতে পারে না। কত রকমের বিপদ আসতেছে। উন্নত দেশগুলো আপনি তাকাইয়া দেখেন, কয়েকদিন পরে পরে ওদের দেশের মধ্যে বিপদ আসতেছে। তো যদি ওদের উন্নয়নের মাধ্যমে বিপদ ঠেকানো যাইত, তাহলে এই বিপদগুলো কোনোদিনও আসতো না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা নাফরমান, যারা বেঈমান, তাদের উপর কিন্তু বিপদ সিরিয়ালেই আছে, একটার পর একটা বিপদ আসতেই থাকবে। আল্লাহ তাআলার হাত্তা ইয়াতিয়া ওয়াদুল্লাহ, যতক্ষণ পর্যন্ত আল্লাহর ওয়াদা ওখানে পরিপূর্ণ না হবে, ততদিন পর্যন্ত ওরা বিপদ একটার পর একটা আসতেই থাকবে। ইন্নাল্লাহা লা মিআদ। আল্লাহ তাআলা যে ওয়াদাগুলো করছেন, এই ওয়াদার খেলাফ আল্লাহ কখনো করেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সকলকে একেবারে গোটা হায়াতে জিন্দিগিটা ইসলামের পথে কাটানোর তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।